নমস্কার বন্ধুরা, Binayak developer-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের অফিসের ঠিকানা 322 রাজডাঙ্গা মেন রোড, কসবা রুগী, নাটুবাগান, জিএসটি ভবন। আজ আমরা সুন্দর একটা কমপ্লেক্সের ভিডিও নিয়ে এসেছি। পুরো ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, দেখলে তাহলে জিনিসটা পরিষ্কার হবে। আর ভিডিও না দেখে ফোন করবেন না, আমরা সবসময় ব্যস্ত থাকি। স্ক্রিনে থাকা নাম্বারে ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে জানাবেন। সেকেন্ড নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপ 9038387870। তো এই কমপ্লেক্সে খুব সুন্দর কমপ্লেক্স, অনেকে কমেন্ট করে জানতে চায়, দাদা কমপ্লেক্সে ফ্ল্যাট থাকলে বলবেন। ভালো একটা কমপ্লেক্সে ফ্ল্যাট বেরিয়েছে, তাই আপনাদের ভিডিওর মাধ্যমে আমরা পেশ করলাম। এটা হচ্ছে যাদবপুর স্টেশন থেকে আপনি যখন আসছেন 5 মিনিট মানে হাফ কিলোমিটার আসলে নাজির বাগান। এটা আপনার আনোয়ার শাহ রোড থেকে 3-4 মিনিট, আর যাদবপুর স্টেশন থেকে আসতে পারেন বা ঢাকুরিয়া স্টেশন থেকে। সব দিক দিয়ে রাস্তার মানে সব দিক দিয়ে সুবিধা আছে যাতায়াতের। হালতু থেকেও যেতে পারেন, যেটা আপনার বিবি চ্যাটার্জি রোড দিয়ে গাড়ি চলছে, সেখান থেকেও যেতে পারেন। তো এই ফ্ল্যাটটি আছে মোরলেস 1300 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, চারটে বিল্ডিংয়ের কমপ্লেক্স, সমস্ত রকম ফেসিলিটি আছে, 24 ঘন্টা security, lift, car parking, gym, power backup সব কিছু আছে। আপনারা ফ্ল্যাটটি দেখুন। রোড থেকে 4 মিনিট এসে এটা হচ্ছে ঢাকুরিয়া নাজিরবাগান। এই কমপ্লেক্সে ফ্ল্যাট দেখাবো, বিশাল কমপ্লেক্স, চারটে বিল্ডিংয়ের। তো ওয়েবস্টার সেরেন হচ্ছে কমপ্লেক্সটার নাম, এটা নাজিরবাগান। একটু কমপ্লেক্সটা দেখাবো। 24 ঘন্টা সিকিউরিটি আছে। সিসিটিভি, কার পার্কিং দেখছেন, বিশাল কমপ্লেক্স, প্রায় 120টা ফ্ল্যাট আছে এর মধ্যে। Power backup, type A, B, C এইভাবে করা আছে কমপ্লেক্সে, দেখছেন।
24 ঘন্টা security, power backup, gym, lift, car parking সব আছে। ফার্স্ট ফ্লোরে আমরা ফ্ল্যাটটি দেখাবো। মোরলেস 1300 স্কোয়ার ফিট, দাম রেখেছে 95 লাখস, কার পার্কিং নিয়ে। দেখাবো ফ্ল্যাটটি, দেখুন ফ্ল্যাটের ইনসাইড দেখাবো। এখানে ঢুকে এদিকটায় এটা পুরোটাই হল, আর ওপেন হলের সঙ্গে একটা বিশাল ব্যালকনি দেখতে পাচ্ছেন। পুরোটা হল। হলটা ধরুন এই দিকটা 12 ফিট, আর লম্বা আছে আপনার প্রায় 30-32 ফিট লম্বা। তো এদিকে দেখো, এটা হচ্ছে একটা মাস্টার বেডরুম। এটা বেডরুমের সাইজ হচ্ছে আপনার 12 বাই 13 বেডরুম, সঙ্গে অ্যাটাচ বাথরুম। আর এটা ওপেন টেরেসটা পেয়ে যাচ্ছেন, এটা নিজস্ব পার্সোনাল টেরেস ওপেন। এখানে আপনাদের জামা কাপড় মেলা বা ব্যালকনি টাইপের ওপেন টেরেস আপনারা পেয়ে যাচ্ছেন। প্রায় 200 স্কোয়ার ফিট টেরেস পেয়ে যাচ্ছেন ফ্ল্যাটের সঙ্গে। এখানে পরিবেশটা দেখছেন, প্রতিটা রুমে এসি লাইন থেকে শুরু করে সব কিছু আছে। হ্যাঁ, আর ডাইনিংয়ের সঙ্গে এটা কিচেন, এটা হচ্ছে কমন বাথরুম। এটা একটা বেডরুম। এই বেডরুমটার সাইজও 13 বাই 12। এখানে আপনারা বক্স আলমারি বা এখানটায় স্টিল আলমারি রাখতে পারেন। আচ্ছা, আরেকটা বেডরুম। এই বেডরুমটার সাইজ 11 বাই 12। কমপ্লেক্সে প্রায় এখানে 120টা ফ্ল্যাট আছে, 5টা বিল্ডিং, পার ফ্লোরে 3টে করে 4টে করে ফ্ল্যাট এরকম আছে প্রতিটা ফ্লোরে। তো মোরলেস 1300 স্কোয়ার ফিট।
এই ফ্লোরে চারটে করে ফ্ল্যাট, এদিকে একটা, এদিকে একটা, আর এদিকে একটা, এদিকে একটা, চারটে করে ফ্ল্যাট, মোরলেস 1300 স্কোয়ার ফিট। প্রাইসটা আমরা ভিডিওতে বলে দেবো। ফ্ল্যাটটি দেখলেন, আশা করি পছন্দ আছে আপনাদের। তো এই ফ্ল্যাটটি মোরলেস 1300 square feet super build up নিয়ে, আর অন্য অন্য কমপ্লেক্সে যেরকম সুপার বিল্ড আপ 35% ধরা হয়, এটার ক্ষেত্রে সেরকম নেই, আপনারা অনেকটা বড়ই পাচ্ছেন। আর ওপেন একটা টেরেস আছে, প্লাস ব্যালকনি, ডবল বাথরুম, সমস্ত কিছু 3 BHK নিয়ে এটা ফ্ল্যাটটি 95 দাম আছে, সামান্য এদিক ওদিক হলেও হতে পারে। আপনারা 95 পার্কিং নিয়ে আর খুব সুন্দর ফেসিলিটি নিয়ে এই ফ্ল্যাটটি, নিউ ফ্ল্যাট, যে কোনো ব্যাংকে লোন হবে। আর এরকম প্রচুর ছোট বড় ফ্ল্যাটের ভিডিও আমাদের এই চ্যানেলে, বিনায়ক ডেভেলপারের চ্যানেলে আমরা দেখিয়ে থাকি। আমরা সাউথ কলকাতায় অনেক প্রজেক্ট চলছে। এই প্রপার্টিটা আমাদের নয়, আমাদের পরিচিত কোম্পানির প্রজেক্ট, এক দাদা বানিয়েছে কমপ্লেক্সটা, তো তাদের সঙ্গে আমরা আমাদের বিজনেসে টাই আপ আছে। তো আপনারা আসুন, কিছু কম বেশি করে করে দেওয়া যাবে। তো সাউথ কলকাতায় আমাদের ছোট বড় প্রজেক্ট চলছে জমি বাড়ি ফ্ল্যাটের। আপনারা কিনতে চাইলে ফোন করুন, বেচতে চাইলেও ফোন করুন, আমাদের এই বিনায়ক ডেভেলপারের সঙ্গে যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নাম্বারে। আর আমাদের কিছু জমি প্রজেক্ট চলছে, যেগুলো আমরা প্লটিং ব্যবসা করছি, 1 লক্ষ 2 লক্ষ টাকা থেকে শুরু করে সমস্ত, এগুলো সোনারপুর এরিয়ায় বা রুমি হসপিটালের পিছন দিকে। তো আমাদের এই প্রপার্টি পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।